Hello, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর সবার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে কি শো করেছি। I mean আজকে সব মাটির পাত্র, মাটির জিনিসপত্র আমি আপনাদের সামনে শো করেছি। আর মাটির পাত্র কেনার একটা ভিডিও আমি করেছিলাম, কোনটার কোন দাম। তো আজকে মূলত আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাটির পাত্র আমরা প্রথমবার কিভাবে ব্যবহার করব অ্যান্ড মাটির পাত্র ব্যবহারে কি কি উপকারিতা আছে সেটা নিয়েই আজকে আমি কথা বলবো। তো আমি আপনাদের অবভিয়াসলি দেখিয়ে ফেলেছি মাটির গ্লাস, মাটির কাপ, মাটির প্লেট সব কিছু। তো এইটা নিয়েই কথা বলবো। মাটির পাত্র কিন্তু শতভাগ প্রাকৃতিক, এতে কোনো বিষাক্ত পদার্থ নেই। মাটির পাত্রে খাবার রাখলে দীর্ঘ সময় গরম থাকে, খাবারের পুষ্টিগুণও অটুট থাকে মাটির পাত্রে। খাবার পরিবেশনের জন্য কিন্তু মাটির পাত্র বেশ স্বাস্থ্য উপযোগী ও সুন্দর, কারণ এতে অ্যালুমিনিয়াম, টাইটানিয়াম, নিকেল এবং ক্রোমিয়ামের মতো ধাতব পাত্রে রান্না করলে খাবার ধাতুর সংস্পর্শে অস্বাস্থ্যকর হয়। কিন্তু মাটি পুরোপুরি প্রাকৃতিক, তাই মাটির পাত্রে খাবারের পুষ্টিগুণ অপরিবর্তিত থাকে। তো এখন আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাটির পাত্র আমরা কিভাবে প্রথমবার ব্যবহার করব। কারণ হচ্ছে আমি একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমি যখন ফার্স্ট মাটির পাত্র ব্যবহার করলাম, খাবার রাখলাম, দেখলাম মাটির একটা গন্ধ লাগছে। তো আমি যেটা ভুল করেছি, আমি চাই না আমার মতো যারা প্রথমবার মাটির পাত্র ইউজ করতে যেয়ে এই ভুলটা করুক। তো আজকে আমি এটাই দেখাবো মাটির পাত্র প্রথমবার কিভাবে আমরা ব্যবহার করব। কারণ আমরা যদি মাটির পাত্র সেভাবে না ইউজ করি, I mean মাটির পাত্রে গুঁড়ো গুঁড়ো মাটির দানা থাকে, দেন মাটির একটা গন্ধ যেটা, ওইভাবে খাবার রাখলে কিন্তু খাবারটা গন্ধ হয়ে যায়, I mean মাটির গন্ধটা খাবারে লাগে। তো আমি মেনলি বেসিনে থালাবাটি ধুচ্ছি, I mean মাটির পাত্রগুলো ধুয়ে নিচ্ছি। এতে কিন্তু দেখাই যাচ্ছিল যে মাটির যে গুঁড়াগুলো ওইগুলো থাকছে, আর ওইগুলো ধুলে তো চলে যাবে, কিন্তু মাটির গন্ধটা যে থাকবে ওটা তো ধুলে যায় না। কারণ ওটাতে যদি আমি খাবার রাখি তাহলে কিন্তু খাবারে মাটির গন্ধটা আর কি থাকে।
তো যাই হোক, আমি কিন্তু মাটির পাত্রগুলো প্রথমত খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, যেটা আমি আপনাদের সামনে শো করছি। অ্যান্ড আমি ভিম সাবান দিয়ে কিন্তু ধুয়ে নিচ্ছি মাটির পাত্রগুলো, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমি কিন্তু প্রতিটা পাত্রই ধুয়ে নিচ্ছি। আপনারা যখন মাটির পাত্র ব্যবহার করবেন, নতুন মাটির পাত্রগুলো, কাপ, গ্লাস, তারপর বাটি, মগ, যেটাই ইউজ করেন না কেন, অবশ্যই খুব ভালো করে পানি দিয়ে সাবান, ভিম সাবান বা ছাই আপনারা যেটাই ইউজ করেন সেটা দিয়ে খুব ভালো করে মাটির পাত্রগুলো ধুয়ে নেবেন। আর আরেকটা কথা, এখন কিন্তু মাটির পাত্রে যদি আপনি কোনো খাবার রাখেন বা রান্না করেন, আমি বলবো খাদ্যের পুষ্টিগুণ বজায় রেখে স্বাদ ও গন্ধ একই রাখে, অনেক সময় বাড়িয়ে দেয় এই মাটির পাত্র, যা অন্যান্য উপাদানের তৈরি বাসনে রান্না করলে সম্ভব হয় না। আমি প্রতিটা মাটির পাত্রগুলো প্রতিটা ধুয়ে নিচ্ছি ভালো করে, অ্যান্ড প্রতিটা পাত্রে আমি পানি ভর্তি করে রাখছি। এভাবে আমি গ্লাস, বাটি, পিস, প্লেট প্রতিটা পাত্রে পানি দিয়ে রেখেছি, যেটা আমি এখন আপনাদের সামনে শো করছি। আমি প্রদীপগুলোও ধুয়ে নিয়েছি, বাট প্রদীপগুলোতে খাওয়ানো হবে না, তো খাবারও রাখা হবে না, জাস্ট এর জন্য প্রদীপটা আমি এটা করছি না। প্রদীপ বাদে আমি সব জিনিসে আমি পানি ভর্তি করে রেখেছি, মগ, গ্লাস, কাপ, বাটি, প্লেট। এই যে এখন আমি লেবু কেটে নিয়েছি, এটা একটা লেবু কেটে নিয়েছি। আমার মনে হয় একটা লেবুতেই এনাফ হয়ে যাবে। আমি পানিটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি জানি না পানিটা বোঝা যাচ্ছিল কি না, তাই আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে পানিটা কিন্তু আমি ফুল ভরে নিয়েছি। এখন আমি প্রতিটা পানি ভর্তি পাত্রে লেবু দিয়ে নেব। এটা আমি সারা রাত রেখে দিব। সারা রাত রেখে দেওয়ার পর আমি সকালে এগুলো ধুয়ে ফেলবো। আর অবশ্যই কিন্তু পানিটা ফেলানো যাবে না, পানিটার মধ্যেই আমি লেবুর রস দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি, হাত দিয়েই নেড়ে দিচ্ছি। আর এটা আমি সারা রাত রেখে দেব। তো এইভাবে যদি আমরা মাটির পাত্রগুলো ওয়াশ করে নেই, তাহলে আপনারা যখন মাটির পাত্রগুলো ইউজ করবেন, I mean খাবারের জন্য ইউজ করবেন, তখন আর মাটির গন্ধটা বলবে না খাবারে, আর খাবারের গন্ধটাও কিন্তু চেঞ্জ করবে না, কারণ মাটির যে একটা গন্ধ থাকে এর জন্য কিন্তু খাবারের গন্ধটা চেঞ্জ হয়ে যায়। তো আপনারা এই জিনিসটা ফলো করতে পারেন। আর এটা কিন্তু আমি নিজেও নিজের বাসায় করি, কারণ আমি রিসেন্টলি কিছু মাটির পাত্র ইউজ করছি রান্না করার জন্য, তো এখানেই ইউজ করছি। তার জন্য আমি ভাবলাম যে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেকেই শখের বশে মাটির পাত্রগুলো ইউজ করছে, বাট প্রথমবার কিভাবে মাটির পাত্রগুলো ইউজ করবে এইটা তারা জানে না। তো আমার মনে হলো যে হ্যাঁ, আমি এই ভিডিওটা করি, যারা জানে না তাদের ক্ষেত্রে এই জিনিসটা অনেক হেল্প করবে। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো এটা জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফ্যামিলির সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ডিসক্রিপশন বক্সে আমার সমস্ত প্রোফাইল আছে, পারলে আপনারা ফলো করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সেও আমি ডিটেলসটা লিখে দিব আপনাদের সুবিধার জন্য। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান এটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি চলে যাচ্ছি, আবার নেক্সট দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।